খুবই সাধারণ মশলায় অসাধারণ স্বাদে ডিমের কোরমা রেসিপি। এভাবে ডিমের কোরমা রান্না করলে এত মজা হবে যে এটা রান্না করলে সাথে অন্য কোনো কিছুর আর রান্না করার দরকার নেই। তো প্রথমে এখানে ডিম সেদ্ধ করে নিয়ে একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে, বেশি একটা ভাজার প্রয়োজন নেই। এখন ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপের মতো, তার সাথে আদা রসুন বাটা 1 চামচ করে, ধনিয়া এবং জিরার বাটা 1 চামচ করে, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখন সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণে নারকেলের দুধ দিয়ে দিব, আর তার সাথে 1 কাপ পরিমাণে পানি। এখন এটাকে একটু ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা একটু হালকা রান্না হয়ে আসে। তো মশলাটা রান্না হয়ে আসলে এখানে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো ধরনের হলুদ মরিচ ব্যবহার করা যাবে না, জাস্ট লাস্টের দিকে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে ব্যবহার করব খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আর হালকা একটু ঝালটা আসার জন্য। তো এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে আসলে উপরে একটু ঘি ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে মজাদার ডিমের কোরমা। এটা সাদা পোলাও দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।